দিল্লির রামজিলাল, হায়দ্রাবাদের শাহিদ, নাসিকের পাঠান আর বিহারের লক্ষণ, এরা সব আমার আদেশ ছাড়া কেউ নিজের পা আগে বাড়াতে পারে না। আর যে পা বাড়ায় কুনাল তার কাজের বারোটা বাজিয়ে দেয়।
জামাইবাবু, ওই বদমাসটা অনেক বেইমানি করে এলাকায় যে জমিটা কিনেছিল, সে সেখানে সবার নজর থেকে লুকিয়ে মদের একটা ভাটিকা খুলেছিল। আজ আমি ওটারই উদ্ঘাটন সমারোহে এসেছিলাম। ফিতা কাটার আওয়াজ শুনবে?
দেখো বন্ধুরা, এটা হচ্ছে সাধারণ লিকার, এটাকে বলে আদা, মানে জিঞ্জার। এটার রং এখন খুব বাদামি। যখন জল মেশাবো দেখো খুব ভালো করে, হ্যাঁ দেখো বাদামি পরিবর্তন সাদাতে।
Wow.
এটা হলো এক নম্বর জিনিস। হ্যাঁ নাও নাও, খাও খাও মাথা মোটা। হ্যাঁ হ্যাঁ খুব ভালো, এবার তোমার পেটটা জ্বলবে। It is only one relief. এই গরু, তাড়াতাড়ি আন।
হ্যাঁ বলে দাদা, এই নাও।
হ্যাঁ হ্যাঁ hmm Hmm
Hmm, it tastes nice. One more peg.
No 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 no, this is very kicking. Only three ounce. You take six ounce, very dangerous. Danger loose motion.
Okay. How much?
Hmm hundred dollars only.
Huh? Hundred dollars.
Yeah yeah, very costly.
দাদা আমারও পয়সা বলে দাও না।
এই দা না, কথা বলছি তো আমি।
Sure.
এই যা দেখ।
হ্যাঁ দেখছি।
হুম, take it.
আমাদের কুনাল আছে,
খুলে দে না।
এসো ভাই।
Okay, Mandia.
Okay tata.
Bye. Bye bye.
দাদা আমার পয়সা নিয়ে আসলে?
কি রে সালা, ছেলেদের নিয়ে কি সিনেমা করছিলিস নাকি?
চল বেরো।
হ্যাঁ চল খুলবে।
আরে ছাড় না ভাই, ওরা তো একটু মাথা মোটা। চল শুরু করি আমরা।
হ্যাঁ
বছরে একবার তো ঠাকুরের দেখা পাওয়া যায়, আর আমরা তো সারা বছরেই ঠাকুরের পাশে থাকি।
ওই আজ একটু সিগারেট বাইরে বের কর না।
সিগারেট
বার কর না, আজ একটু সিগারেট নিয়ে আনন্দ করি।
আরে ছাড় না ভাই।
আরে তুই নিয়ে আয় না বাইরে, আমাকে চিনিস তো তুই, নেশাও আমার সামনে নেশা ভুলে যায়।
ঠিক আছে,
আরে দাঁড়া না, প্রথমে সিগারেট তো আনতে দে।
এই নে এই নে। আজকে সবার মাথায় নেশা চড়েছে, এখন আমি কি করতে পারি? নিজেই নামাবে।
এই, আরে প্যাকেটগুলো আর একটু বড় বড় বানা।
হ্যাঁ মালিক।
কি ব্যাপার এই সময় এখানে?
একটা জিনিস দিতে এসেছিলাম।
আচ্ছা,
<laughs>
আরে এই অস্ত্র নিয়ে আমি কি করব? আরে বাবা, এখনো তুমি এই অস্ত্র নিয়ে খেলা করছো?
আরে মশাই, এটাকে যেমন তেমন অস্ত্র ভাববেন না, এটা নিশানা একদম সঠিক, ইম্পোর্টেড মাল এটা। এটাকে আপনার সুরক্ষার জন্য নয়, আমার তরফ থেকে পুরস্কার ভেবে রেখে দিন।
হ্যাঁ,
বাবুজি, কাট আউট কেমন হচ্ছে? খুব রেগে রয়েছে।
হুম, বসতে দাও।
একটা কথা শুনে নাও ভাই, তোমার ছেলে যা কিছু করেছে ওগুলো একদম ঠিক করেনি। তোমার আর আমার রাস্তা আলাদা, তুমি আমার রাস্তায় আসবে না।
কে কার রাস্তার মাঝখানে আসছে ভাই? তোমার কাজ তো মানুষের ভালো করা, এই জন্যই তো লোকেরা তোমাকে জিতিয়েছে।
তোমার কথা তোমার লোকেরা আমাকে ভোট দিয়েছে, এই কথাটা আমি মানি, কিন্তু এই চেয়ারের জন্য আমি কত কিছু করেছি এই কথা তুমি খুব ভালো করে জানো। নিজেকে এই জায়গা আনার জন্য আমি কত টাকা ধার করেছি সেটাও তুমি খুব ভালো করেই জানো। হুম, আমার সব কাজে তোমার ছেলে এসে ঝামেলা করে, এটাও তুমি অস্বীকার করতে পারো না। কি হলো? এই সব কথার উত্তর তোমাকেই দিতে হবে।
এই, ঠিক
হ্যাঁ
হ্যাঁ,
করে কথা বল।
জামাই, ঠান্ডা মাথায় কথা বলো। এই কাট আউট, তোমার মতো বিশ্বাসঘাতক নেতাদের জন্যেই আমাদের মতো লোক এরকম ব্যবসা করছে। যদি আমি এই ব্যবসা না করতাম তাহলে তুমি আর পুলিশেরা বাড়িতে বসে থাকতে।
এই,
তুই আজকে ওর তরফে কথা বলতে এসেছিস? কুকুরকে হাড়ের লোভ দেখিয়ে ওকে কিনতে চাইছিস? আমার সাজানো গোছানো ব্যবসায় মাথা গলিয়ে নিজের জন্য প্রাসাদ বানাতে চাইছিস? একটি কথা ভালোভাবে শুনে নে, ছোট বড় মিলিয়ে আমরা মোট ছশো লোক আছি, আর এই শক্তির ওপর বিশ্বাস করে ছ হাজার লোককে আমাদের পেছনে আনতে পারবো আমি। তুই কি ভাবিস যে সব মাল আমরা সবাই একাই ভোগ করি নাকি? প্রত্যেককে সমান সমান ভাগ দেওয়া হয়, আর সাথে আমরা তোকেও দিয়ে এসেছি। একসাথে থাকলে এর পরেও পাবি, আর যদি আমার থেকে আলাদা হয়ে যাস তাহলে তোকে কেটে ফেলবো।
কে কাকে কেটে ফেলবে ওটা আমি তোমাকে দেখাবো।
এই কাট আউট, আঙুল তুলে কথা বলছিস? আঙুল কেটে ফেলে দেবো।
এই
জামাই, জামাই ছাড়ো ওকে। দেখ কাট আউট, তোর বাবা অবিনাশ আমার এখানে কাজ করতে করতে একটা সুন্দর জীবন কাটিয়ে ওপরে চলে গেছে, আর তুই ওর ছেলে বলে আমি এতক্ষণ তোর সাথে কথা বলছি। হুম, এই পুরো শহরে আমি আমার এই ব্যবসা আর কাউকে করতে দেব না। আর তোর যা ক্ষতি হয়েছে সেটা আমি তোকে দিয়ে দিচ্ছি। গোমস্তা বাবু,
এই বাজে কথা রাখ, তোর টাকা আমার চাই না, আমার ক্ষতি আমারই থাক।
কি ব্যাপার দাদা, পুরনো লোকের মধ্যে নতুন জোর দেখা যাচ্ছে, একটা ব্যবস্থা করে দিই।
আরে ছেড়ে দাও, ক্ষতি হয়েছে তো তাই এত ছটফট করছে।
সোনিয়া সকাল থেকে অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছিল, তাই খাবার খেয়ে বাড়ি চলে গেছে।
ঠিক আছে, কাল সকালে দেখা করে নেব।
খাবার তো খেলি না, এটা একটু খেয়ে নে। নে।
খুব চালাক তুমি ঠাকুমা, এইসব খাইয়ে আমার নেশা কাটাতে চাইছো?
কুনাল?
চুপ কর।
হ্যাঁ বাবা।
এত দেরি কি করে হলো? হয় তাড়াতাড়ি বাড়ি ফের, আর না হলে দেরি হয়ে গেলে সেদিন কারোর বাড়িতে থেকে যাবি। জানিস তো, তোর দেরি করে ফেরা আমার একদম পছন্দ নয়। শেষবারের মতো বলছি, এবার যা গিয়ে শুয়ে পড়।
ঠিক আছে বাবা।
দেখো এসে গেল জ্ঞান দিতে। যখন ও তোর মতো বয়সে ছিল তখন ও কি কি করেছিল সব জানি আমি।
ঠাকুমা, তোমার পটলিতে অনেক গল্প আছে।
চল গিয়ে শুয়ে পড়।